নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে Career reading করব, অনেকদিন Career reading করা হয়নি, আজকে Career reading করব। দেখব আপনার কর্মজীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ওকে, তো আমি পাইলগুলো একটু দেখিয়ে নিই। আরে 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 কার্ডগুলো সব উল্টো হয়ে গেছে কেন? সবগুলোই উল্টো হয়ে গেছে। যাই হোক, আমিও দেখিনি, আমিও আপনাদের সাথেই দেখলাম। তো pile number one, king of swords, pile number two, the world, pile number three, the fool. তো এই তিনটে কার্ড রাখা আছে। যেই কার্ডটা আপনাকে আকর্ষণ করছে, যেই কার্ডটা দেখে আপনার মনে হচ্ছে যে আমি এখান থেকে আমার মেসেজ পেতে পারি, সেই কার্ডটা আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান, দেখে নেব আপনাদের রিডিং, আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মানে আপনার কর্মজীবনের, আপনার কেরিয়ারের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো প্রথমে আমি অতীত দেখব। অতীতে the hierophant. অতীতে কেউ আপনাকে গাইড করেছে, কোনো গুরু আপনি পেয়েছেন যার কাছে আপনি শিক্ষা লাভ করেছেন, এটা আমি দেখতে পাচ্ছি। হুম আপনার কেরিয়ারে না একটা, তাছাড়াও মানে একটা কেরিয়ারে আপনার একটা রেসপেক্ট, একটা সম্মানের জায়গা ছিল অতীতে। হুম এটা রেসপেক্টের কার্ড। কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি অতীতে আপনি কোনো গুরুকে পেয়েছিলেন আপনার কেরিয়ারে, যিনি আপনাকে খুব ভালোভাবে গাইড করেছেন আপনার কেরিয়ারে, হ্যাঁ, বা যার কাছ থেকে আপনি কোনোভাবে কোনো শিক্ষা পেয়েছেন। হুম আর তাছাড়াও আমি দেখতে পাচ্ছি অতীতে আপনার কেরিয়ারে একটা রেসপেক্টের জায়গা ছিল, সবাই আপনাকে রেসপেক্ট করতো, সমাজ সমাজ সোসাইটিতে আপনার একটা পজিশন ছিল। হ্যাঁ, যেভাবে আপনার সাথে রেজোনেট করছে, মানে যতটা আপনার সাথে রেজোনেট করছে সেভাবে নেবেন, আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ওকে, তো এটাই আমি দেখতে পাচ্ছি।
বর্তমানটা একটু দেখব। বর্তমানে the temperance, the temperance না টেম্পারেন্স। বর্তমানে আপনি দশভুজা হয়ে উঠেছেন আপনার কর্মজীবনে। হুম, আপনি আপনার কর্মজীবনে একেবারে মানে এমনভাবে মনোনিবেশ করেছেন যে আর কোনো দিকে কোনো মন নেই। আপনি খুব ব্যালেন্স করে নিজের কর্মজীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটাই আমি দেখতে পাচ্ছি। আপনার পরিস্থিতিটা না এমন কর্মজীবনে যে আপনি আপনার জগৎ ছাড়া অন্য কোনো জগতের কোনো খবরই রাখেন না, এতটাই প্যাশনেট আপনি আপনার কেরিয়ার নিয়ে। হুম, ফিউচারটা দেখব। ফিউচারে the empress, yes, এত মন দিয়ে কাজ করলে তার জীবনে গ্রোথ আসবেই। হুম, কেরিয়ার খুব ভালো দিকে যাচ্ছে আগামী দিনে, খুব ভালো দিকে যাচ্ছে, সাংঘাতিক গ্রোথ দেখতে পাবেন। মানে আপনি না আপনার কেরিয়ারে আরও নতুন নতুন মানে পদ্ধতি, আরও নতুন নতুন অনেক কিছু অ্যাড করবেন। হ্যাঁ, আপনার ক্রিয়েটিভিটি, কিভাবে আমার কেরিয়ারকে আরও গ্রো করা যায়, হ্যাঁ, কিভাবে আরও অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করা যায়, সেই দিকগুলো যেন ফিউচারে আরও খুলে যাচ্ছে। হুম, এটা আমি দেখতে পাচ্ছি। কি সুন্দর কার্ড এসেছে, তিনটেই মেজর আরকানা। অতীতে আপনি কারো কাছে কিছু শিখছেন, হ্যাঁ, একটা গুরু যিনি আপনাকে খুব ভালোভাবে আপনার কেরিয়ারে গাইড করেছেন, আপনাকে শিক্ষা দিয়েছেন, তারপরে প্রেজেন্টে আমি দেখতে পাচ্ছি আপনি কর্ম একেবারে মানে মানে ব্রত ব্রত নেওয়ার মতন করে আপনি কর্মটাকে করছেন, আপনার কাজ, আপনার কেরিয়ারে এত ব্যস্ততা। হুম, এবং ফিউচারে সাংঘাতিক গ্রোথ দেখতে পাচ্ছি আমি। হুম, ফিউচারে গিয়ে যেন আরও রাস্তা খুলে যাচ্ছে, আরও যেন আপনি ক্রিয়েটিভিটি অ্যাড করছেন আপনার কাজের সাথে। তো আমি আরেকটু ক্ল্যারিফাই করব। Six of swords, yes, আমি বললাম না কেউ আপনাকে গাইড করেছে। হ্যাঁ, সত্যি আমার দেখে মনে হচ্ছে এই কার্ডটা সত্যি আপনাকে কেউ গাইড করেছে যে তুমি এইদিকে যাও। হ্যাঁ, দেখুন, ভালো গুরু পেলেই যে হয় তা কিন্তু নয়, ভালো শিষ্যও পেতে হয়। আপনি খুব ভালো শিষ্য, হ্যাঁ, যে গুরুকে খুব ভালোভাবে ফলো করেছেন, গুরুকে খুব ভালোভাবে আপনি গুরুর কাছ থেকে খুব ভালোভাবে শিক্ষা লাভ করেছেন। আপনি খুব ভালো স্টুডেন্ট বা আপনি খুব ভালো, মানে হয় না একটা নিজেকে সারেন্ডার করে দেওয়ার মতন, সেরকম জায়গায় আমি আপনাকে দেখতে পাচ্ছি যে আপনি আপনার গুরুর কাছে নিজেকে সারেন্ডার করে দিয়েছেন। এতটাই তার প্রতি আপনার রেসপেক্ট, এতটাই তার প্রতি আপনার বিশ্বাস। প্রেজেন্টে আমি দেখতে পাচ্ছি the tower, hmm the tower clarify করলো কারো কারো জন্য pile number one, Knight of Wands. কারো কারো জন্য আমি দেখতে পাচ্ছি এই কারেন্ট সিচুয়েশনটা কিছু লন্ডভন্ড, মানে সেটাকেই হয়তো আপনি ব্যালেন্স করার চেষ্টা করছেন। হুম সেটাকেই হয়তো আপনি ব্যালেন্স করার চেষ্টা করছেন। কেন কি কিছু কারেন্ট সিচুয়েশানে কিছু হয়তো আপনার কেরিয়ারে এমন কিছু হয়েছে যেটাতে হয়তো আপনি লস ফেস করেছেন, সেটাকে আপনি ব্যালেন্স করার চেষ্টা করেছেন করছেন, কিছু রিলিজ করছেন। হ্যাঁ, আপনি আপনার কেরিয়ারে কারেন্ট সিচুয়েশানে কিছু নেগেটিভিটি রিলিজ করছেন, এটা আমি দেখতে পাচ্ছি। বাট ফিউচারে আবার সেই প্যাশনটা চলে আসছে যে না, আমাকে ফিরতে হবে, আমাকে কাম ব্যাক করতে হবে, আমার আমাকে আমার জায়গায় পৌঁছতে হবে। হুম বর্তমানে the tower, বর্তমানেও আপনার মধ্যে সেই প্যাশনটা আছে, আগুন জ্বলছে উপরে, সব লন্ডভন্ড হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আপনাকে আপনার কর্মব্যস্ততা থেকে কিছুতেই কেউ সরাতে পারছে না। হ্যাঁ, কোনো মানে ভাড়মে যায় দুনিয়ায়, মানে এই টাইপের এনার্জি আপনার। হ্যাঁ, কারো কারোর জন্য তো বললাম কিছু হয়তো লস ফেস করেছেন, যেটাকে হয়তো আপনি ব্যালেন্স করার চেষ্টা করছেন।
বাট ফিউচারে সেই প্যাশনটা এসে যাচ্ছে যেখান থেকে আপনি আপনার গ্রোথকে অ্যাট্রাক্ট করছেন। হুম কারেন্ট সিচুয়েশানে কিছু সমস্যা কারো কারো চললেও চলতে পারে, কারণ এখানে the tower এসছে, কিছু সমস্যা হয়তো আপনাকে ফেস করতে হচ্ছে। আবার কারো কারো জন্য আমি এটাও বলবো, কিছু যায় আসে না কোথায় কি হচ্ছে না হচ্ছে, আপনার কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই, আপনার শুধু আপনার কাজেই মন আছে, আপনার একাগ্রতা থেকে আপনাকে কেউ সরাতে পারছে না। ওকে, এই যে ব্যালেন্সটা আপনি করছেন না, এই ব্যালেন্সটাই আসলে আপনার জীবন থেকে কিছু নেগেটিভ এনার্জিকে রিমুভ করে দিচ্ছে। হ্যাঁ, কোনো মানুষ যদি কারো মন জোগায় না চলে, দেখবেন কিছু কিছু মানুষ তার জীবন থেকে চলে যায়। হ্যাঁ, তাদের চলে যাওয়াই ভালো। হ্যাঁ, ওরকম মানুষের থাকা, যারা ওরকম শুধু অ্যাটেনশন নেওয়ার জন্য পড়ে থাকে, তো ওগুলো মানুষের চলে যাওয়াই ভালো। হ্যাঁ, এর ফলে কি হয়, ওরা চলে যায়, আপনি জীবনে আপনার সোলমেটকে আকর্ষণ করবেন। তো the tower মানে নেগেটিভ কিছু নয়। হ্যাঁ, যেগুলো যা যেগুলো যাওয়ার সেগুলোই যাচ্ছে। হ্যাঁ, যেগুলো স্টে করবে না সেগুলোই আপনার জীবন থেকে রিলিজ হচ্ছে। বাট আমি আপনাকে ভীষণ ব্যালেন্সে দেখছি, আপনি খুব ভালোভাবে নিজেকে ব্যালেন্স করছেন আর জীবনে এগিয়ে যাচ্ছেন। ওকে, বাট ফিউচারে আমি গ্রোথই দেখতে পাচ্ছি, সেই প্যাশনটা আপনার মধ্যে চলে আসছে। আপনি আরও অনেক অনেক ক্রিয়েটিভিটি অ্যাড করবেন আপনার কেরিয়ারে, যা থেকে আপনি অনেক অনেক গ্রো করবেন কেরিয়ারে। ওকে, Pile নাম্বার ওয়ান। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন the world. Pile number two, আপনার কেরিয়ারের পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, আপনার কর্মজীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত টু অফ প্যান্টিকলস, কর্মব্যস্ততা দেখতে পাচ্ছি, কারো কারোর জন্য একটা চয়েসের একটা সমস্যা ছিল, হ্যাঁ, অতীতে, যে আমি কোনটাকে চুজ করব। কারো কারোর জন্য আমি এটাও দেখতে পাচ্ছি দুটো কেরিয়ারে আপনি না দুটো কাজের সাথে যুক্ত ছিলেন, দুটো একেবারে দু রকমের, হ্যাঁ, এবং দুটোকেই আপনি ব্যালেন্স করে চলছিলেন। হুম, এটা আমি দেখতে পাচ্ছি। ধরুন আপনি জুতোর ব্যবসা করছেন, তার সাথে হয়তো আপনি ছোটোখাটো একটা স্টেশনারি দোকান করছেন, মানে আমি একটা এক্সাম্পল দিলাম। এরকম দু ধরনের কোনো কাজের সাথে আপনি যুক্ত ছিলেন, যেটাকে যেই দুটোকে আপনি ব্যালেন্স করে চলছিলেন। তবে একটা কর্মব্যস্ততাও আমি দেখতে পাচ্ছি অতীতে। এইট অফ সোর্স, বর্তমানে আমি দেখতে পাচ্ছি আপনাকে একটু টেনশন, কোথাও যেন আপনি স্টাক হয়ে গেছেন কেরিয়ারে। হুম, অতীতের ব্যাপারটা হয়তো এরকম ছিল, হ্যাঁ, দু নৌকায় পা দেওয়ার মতন, হ্যাঁ, ব্যালেন্স করে চলার মতন, বাট প্রেজেন্টে আমি দেখতে পাচ্ছি আপনি কোথাও যেন স্টাক হয়ে গেছেন। টু থ্রি অফ ওয়ান্স, ফিউচারে হয়তো আপনার কারো হেল্পের দরকার হতে পারে। Pile নাম্বার টু, আমি একটু ক্ল্যারিফাই করে নিই, তারপর বলছি। The Hermit, Two of Cups, Queen of Coins. Pile number two, অতীতে আমি দেখতে পাচ্ছি না আপনি আপনি নিজের নিজের মতন করে চলতেন, হ্যাঁ, যে হতে পারে আপনার কেরিয়ারের কোনো সমস্যা যেগুলো হয়তো আপনি কারোর সাথে শেয়ার করতেন না, আপনি নিজেই নিজেই ব্যালেন্স করে চলার চেষ্টা করতেন। বর্তমানে না হয়তো আপনি স্টাক হয়ে গেছেন। আচ্ছা, এই পাইলে না আমার এমনও মনে হচ্ছে কিছু কিছু মানুষ পার্টনারশিপে কিছু করছেন, হ্যাঁ, পার্টনারশিপে হয়তো আপনি যেই কাজটা করেন সেখানে আপনার সাথে আরও একজন পার্টনার আছে বর্তমানে, যেটা যার যার মানে একেবারেই আলাদা, আপনার পার্টনারের সাথে আপনার মত হয়তো মিলছে না, তো এইখানে না আপনি কোথাও যেন স্টাক হয়ে গেছেন। হুম, আমি আপনি বুঝতে পারছেন না, আপনার মনে হচ্ছে আমি এখান থেকে কি করে বেরোবো, পার্টনারশিপ হয়তো ওয়ার্ক করছে না।
অতীতে আপনি চেষ্টা করে গেছেন নিজেকে লুকিয়ে ব্যালেন্স করে চলার, বাট বর্তমানে সেটা পসিবল হচ্ছে না। হুম এটা না কোনো পার্টনারের সাথেও হতে পারে। আমি বললাম তো কেউ কেউ পার্টনারশিপে হয়তো কাজ করছেন, বর্তমানে সেটা আপনি অ্যাডজাস্ট করতে পারছেন না। তাছাড়াও দু ধরনের কাজ যারা মানে করছিলেন, হ্যাঁ এতদিন করে আসছিলেন, বাট বর্তমানে সেই ব্যালেন্সটা আপনি রাখতে পারছেন না। আপনি নিজেকে মনে হচ্ছে আমি স্টাক হয়ে গেছি, আমি আটকে গেছি কোথাও। হুম আর ফিউচারটা আমি দেখতে পাচ্ছি থ্রি অফ ওয়ান্ডস, একটা না হেল্প, আপনি যেন একটা হেল্প চাইছেন। হুম তবে এখানে এসছে কুইন অফ কয়েন্স। তো আপনি যেই হেল্পের হাতটা বাড়িয়ে দিয়েছেন, আমার মনে হয় সেই হেল্পটা আপনি পাবেন। আর্থিক দিক দিয়ে হয়তো আপনি কারোর কাছে হেল্প চাইছেন, হ্যাঁ, কিন্তু সেটা আপনি ফিউচারে পাবেন। ফিউচারে আপনার কেরিয়ারে কারো হেল্পের আপনার প্রয়োজন হতে পারে। হুম এটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে আমি ফিউচার নিয়ে আর একটা গাইডেন্স দেব। আপনি যেদিকেই যান না কেন, যার কাছেই মানে যেদিকেই পা বাড়ান না কেন, একটু প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করে এগোবেন। হ্যাঁ হ্যাঁ সেই হেল্পিং হ্যান্ডটা হয়তো আসবে, আপনি যেই হেল্পটা চাইছেন সেটা হয়তো আপনার দিকে আসবে, কিন্তু তবুও এটা আমার মনে হলো তাই বললাম যে একটু প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করে রিস্ক নেবেন। কেরিয়ার নিয়ে যদি কোনো রিস্ক নেওয়ার হয় তো একটু প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করে নেবেন। ওকে, Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কতটা রেজোনেট করলো। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন the fool. Pile number three, আপনার কর্মজীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। Pile নাম্বার থ্রি। তো আমি প্রথমে অতীত দেখব। Four of cups, Pile number three, ইস এত কুকুরটা ডাকছে। তো Pile নাম্বার থ্রি, আপনারা দেখতে পাচ্ছি আপনাদেরকে অতীতে আপনি না কেরিয়ার নিয়ে ভীষণ রিগিড একটা ব্যাপার ছিল, মানে সহজে কিছু মানে কোনো অপরচুনিটি হয়তো আপনি আপনার কোনো সুযোগ হয়তো আপনার হাতছাড়া হয়ে গেছিলো, যেটা আপনার জন্য খুব সলিড ছিল। হ্যাঁ, আপনি যেদিকে তাকিয়েছিলেন, হ্যাঁ, যেটা আপনার রিয়াল মনে হচ্ছিল, অ্যাকচুয়ালি সেটাই আপনার মানে আর্টিফিশিয়াল, হ্যাঁ, সেটাই ডুপ্লিকেট, বাট রিয়াল যেই সুযোগটা সেদিকে আপনি দেখেননি, কোনো সুযোগ আপনার হাতছাড়া হয়েছে। এটা আপনার হয়তো আপনি রিস্ক নিতে চাননি, আপনার দূরদর্শিতার অভাবে কিছু একটা কারণে আপনার মনোযোগ অন্যখানে ছিল, কিছু একটা কারণে আপনার কোনো সুযোগ হাতছাড়া হয়ে গেছে, এটা হতে পারে। আপনি ভুল দিকে তাকিয়েছিলেন, হ্যাঁ, বাট যেটা সঠিক সেদিকে আপনি তাকাননি, সেই সুযোগটাকে আপনি দেখেননি। এরকম ছিল আপনার অতীতটা। আমি বর্তমানটা দেখব। বর্তমানে জাস্টিস, কর্মা, বর্তমানে আপনার একটা কর্মা ক্লিয়ার হচ্ছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি আপনার কর্মফল ভোগ করছেন। আমরা যেমন কর্ম করি সেরকমই ফল ভোগ করি। ভালো কর্ম করলে ভালো ফল ভোগ করি, আবার খারাপ কর্ম করলে খারাপ ফল ভোগ করি। হ্যাঁ, তো আপনার কারেন্ট সিচুয়েশনটা আমি এরকমই দেখতে পাচ্ছি। আপনার পাস্টের কর্মফল আপনি এখন ভোগ করছেন। হ্যাঁ, ভালো মন্দ আমি সেটা বলছি না, যে যেরকম করেছেন সে সেরকম ভোগ করছেন। তার সাথে কারেন্ট সিচুয়েশনে আপনাদের একটা কেরিয়ারের কর্মা ক্লিয়ার হচ্ছে, একটা একটা সাইকেল যেন এন্ড হচ্ছে, জাস্টিস আপনারা পাচ্ছেন। হ্যাঁ, ফিউচার ফিউচারে একটু একটু দুঃখ আমি দেখতে পাচ্ছি, একটু স্যাডনেস দেখতে পাচ্ছি আপনার মধ্যে ক্যারিয়ার নিয়ে। তো আমি আরেকটু ক্ল্যারিফাই করব, তারপর বলবো।
অতীতে না আপনি কেরিয়ার নিয়ে হয়তো অতটা সিরিয়াস ছিলেন না, একটু ডিট্যাচ থাকতেন সব কিছু থেকে, আপনি অনেক সুযোগের দিকে তাকাননি। হ্যাঁ, অনেক সুযোগের না আপনি অবহেলা করেছেন। Pile নাম্বার থ্রি, ঠিক ঠিক ঠিক, আমার বারবার এটাই চ্যানেল হচ্ছে, যেগুলো আপনার দেখা উচিত ছিল, বাট ঠিক আছে, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। হ্যাঁ, যেটা হওয়ার অ্যাকচুয়ালি সেটাই হয়। কারেন্ট সিচুয়েশনে জাস্টিস, আপনি জাস্টিস পাচ্ছেন, তার মধ্যে না আপনার কেরিয়ারকে কেরিয়ারে একটা হিলিং চলছে, আপনি যেন নিজেকে হিল করছেন, নিজেকে যেন ব্যালেন্স করার চেষ্টা করছেন, আপনি প্রে করছেন ঈশ্বরের কাছে যাতে সব কিছু ঠিক হয়ে যায়। আমরা যখন বিপদে পড়ি আমরা সবাই ভগবানের কাছেই প্রার্থনা করি, ইউনিভার্সের কাছেই প্রার্থনা করি। তো Pile নাম্বার থ্রি, ফিউচারটা আমি দেখতে পাচ্ছি একটা কোথাও যেন আপনি না আটকে যাচ্ছেন। হুম, ফোর থ্রি ফোর, আপনি এরকম হয়ে যান না। দেখুন এই মানুষটি যাচ্ছে, সামনে খাদ আছে, এর কোনো ভ্রুক্ষেপই নেই, এই রিস্ক নিয়ে এগিয়ে যাচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি নিজেকে একটা আটকানোর এনার্জি। ফিউচারে যেন আপনার এনার্জিটা না ফ্লো করছে না, আপনি ফ্লো করতে দিচ্ছেন না, নিজেকে যেন আটকাচ্ছেন। এই এনার্জি থেকে বেরোনোর জন্য আপনাকে নিজের উপর অনেক কাজ করতে হবে, নিজেকে অনেক স্ট্রং হতে হবে। আপনার থ্রি অফ সোর্ডস এই মানসিক আঘাতটা এই জন্যই আসছে কারণ আপনি কোনো অ্যাকশান নিচ্ছেন না। Pile নাম্বার থ্রি, যদি আপনি অ্যাকশান না নেন তাহলে এনার্জি ফ্লো করবে কি করে? হুম, আমি কাজ করব আমি ভাবছি, কিন্তু আমি কাজই করছি না, তাহলে আবার রেজাল্ট আসবে কি করে? এই এই সব থেকে বেরোতে হবে আপনাকে। কোনো মানসিক দুঃখ নিয়ে যদি আপনি পড়ে থাকেন তাহলে জীবনে এগোতে পারবেন না। Pile নাম্বার থ্রি, যেটা হওয়ার হয়ে গেছে, যত তাড়াতাড়ি let go করবেন তত তাড়াতাড়ি আপনি জীবনে এগিয়ে যাবেন। হুম, আপনাকে বলা হচ্ছে এটা আপনাদের অ্যাকচুয়ালি গাইডেন্স। হ্যাঁ, এই যে এই কুকুরটা, এটা এর পিছু টান, সমস্ত পিছু টানকে উপেক্ষা করে আপনি এগিয়ে যান ইউনিভার্সের আশায়, ভরসায়, নিজেকে সারেন্ডার করে দিন। ওকে, Pile number three. তো এই ছিল আপনাদের রিডিং Pile number three. যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।